এবার ঢেলে নেব। তেল ছাড়া বেগুন ভাজা কেমন হয়েছে ভাই খেয়ে দেখি। খুব সুন্দর হয়েছে, আপনারা বাড়িতে ট্রাই করে দেখুন। এইভাবে বেগুন ভাজা করুন, বিনা তেলে বেগুন ভাজা খেতে খুব টেস্ট।
তেল ছাড়া বেগুন ভাজা আমি কেমন করে বানাই আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন।
নমস্কার বন্ধুরা, Kanika vlog YouTube channel থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নতুন পদ্ধতিতে বিনা তেলে বেগুন ভাজা। আপনারা অনেকেই ভাবছেন যে বিনা তেলে কি বেগুন ভাজা হয়? হ্যাঁ বন্ধুরা, বেগুন ভাজা হয় বিনা তেলে। অনেকে তো তেলে ভাজা জিনিস খেতে পছন্দ করে না, এমনকি বাচ্চারা তো নয়ই। তাই আমি আজকে করব বিনা তেলে বেগুন ভাজা। আপনারা দেখতে থাকুন আমি এক ফোঁটা তেল না দিয়ে এক থালা বেগুন কীভাবে ভেজে ফেলি। বন্ধুরা, বেগুন ভাজা করার জন্য আমি চলে এসেছি আমাদের বাগানেতে বেগুন তুলতে। বেগুন তোলা হয়ে গেছে। বন্ধুরা, এই বেগুনটা এবার তৈরি করব বিনা তেলে বেগুন ভাজা, তেল ছাড়া। এখন আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন আমি কীভাবে বেগুনগুলো ভাজা করি। এখন আমি চলে এসেছি আমার রান্নাঘরে। আর যে সকল বন্ধুরা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন সেই সকল বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের মনে হতে পারে বিনা তেলে বেগুন ভাজা করলে সেই বেগুন ভাজাটা কেমন খেতে হতে পারে, কিন্তু এই বেগুন ভাজাটা তেল দিয়ে বেগুন ভাজা যেমন ভাজা হয় সেরকমই খেতে হবে। আমি বাড়িতে কয়েকবার তেল ছাড়া বেগুন ভাজা করেছি, আমাদের বাড়ির সকলেই খেয়েছে। তেলে ভাজা বেগুন ভাজার মধ্যে খেতে হয়েছে। বাড়িতে কোনো অতিথি আসলে তাকে যদি দেওয়া হয় এই বেগুন ভাজা, কেউ বুঝতেই পারবে না যে এটা বিনা তেলে বেগুন ভাজা হয়েছে। আপনারা কিন্তু পুরো রেসিপিটি দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন যে আমি কীভাবে বিনা তেলে বেগুন ভাজা করছি। বেগুনটা আমি বাগান থেকে তুলে নিয়ে এসেছি, আমাদের গাছ থেকে, তোমরা তো দেখেছো। এবার আমি কি করব, বেগুনটা ধুয়ে নেবো, তারপর কেটে নেব। এখন শুকনো ন্যাংরা দিয়ে একটু বেগুনটা পুছে নেবো যাতে জল না থাকে। বেগুনটা আমি এবার কেটে নেবো, বেশি মোটা মোটাও কাটবো না, বেশি পাতলাও কাটবো না, মিডিয়াম সাইজের কাটবো। মিডিয়াম সাইজে কাটলে বেশ খেতে ভালো লাগে। আমার বেগুন কাটা হয়ে গেছে। এই বেগুন কাটা আমার পুরো পরিবারের জন্য হয়ে যাবে। বেগুনের মধ্যে মশলাগুলো আমি দিতে থাকি, আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। নুন দিলাম প্রতিটা বেগুনে, দেবো হলুদ, লঙ্কা গুঁড়ো দিলাম। চাউমিন মশলা দিলে একটু টেস্টি হয়, চাউমিন মশলা দিলাম। এবার আমি বেগুনগুলোকে মাখিয়ে নেব। বেগুনগুলো এইভাবে ঘষে ঘষে মাখিয়ে নিলে সব চারিদিকে মানে মাখানো হয়ে যাবে। তাই আমি ঘষে ঘষে মাখিয়ে নিচ্ছি। এটা আমি এখন 5 মিনিটের জন্য রেখে দেবো, যাতে বেগুনগুলো একটু নরম হয়ে যায়, মশলাগুলো বেগুনের মধ্যে ভেতরে ঢুকে যায়। তার জন্য এখন মাখিয়ে 5 মিনিট রেখে দিলাম। তো বন্ধুরা 5 মিনিট হয়ে গেছে। তো আমি এবার একটু দেবো চিনি। বেগুনের মধ্যে জল ছেড়ে গেছে, আর একটু চিনি দেবো। একটু চিনিগুলো একটু ঘষে দিলাম যাতে গলে যায়। চিনিটা একটু গলতে সময় লাগবে, তার জন্য একটু আর 10 মিনিট রেখে দেবো। এখন আমি নিয়ে নিয়েছি চাল গুঁড়ো। চাল গুঁড়োর মধ্যে বেসন নেবো। বেসন চাল গুঁড়ো ফাইল করে বেগুনের মধ্যে সব লাগিয়ে দেবো। এটা হচ্ছে চাল গুঁড়ো। চাল গুঁড়োর মধ্যে বেসন দেবো। হয়ে গেছে বেসন চাল গুঁড়ো পাইল করে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দেবো একটু হলুদ, একটু ম্যাগি মশলা, একটু লঙ্কা গুঁড়ো, অল্প পরিমাণে নুন। এবার আমি মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেছে। এবার আমি বেগুন কোটাকে লাগিয়ে নেবো। দেখো বন্ধুরা, বেগুনে জল ছেড়ে গেছে।
চালের গুঁড়ো বেসন বেগুনের মধ্যে লাগিয়ে দেখতে কত না সুন্দর লাগছে। দেখো সব জল ছেড়ে গেছে, জল বেরিয়ে পড়েছে। একটু মাখানো হয়ে গেলে আমি এবার ভাজতে থাকবো। বন্ধুরা, আপনারা একদিন এইরকম বেগুন ভাজা ট্রাই করে দেখবেন খেতে কেমন সুস্বাদু ও খেতে খুব টেস্টি হয়। যাদের গ্যাসের প্রবলেম আছে তারা এইভাবে বানিয়ে দেখবেন, এইভাবে বানিয়ে বাড়িতে খাবেন, খুবই উপকার পাবেন। তেল ছাড়া যারা খাবার খান তাদের পক্ষে খুবই ভালো, খুব ভালো রেজাল্ট পাবেন। আমার বেগুনে মশলা মাখানো কমপ্লিট। আমি এবারে বেগুনগুলো ভাজতে থাকি, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। উনুনটা এবার গরম হতে থাকুক, কড়াইটা গরম হয়ে গেলে এবার বেগুনগুলো দিয়ে দেবো। এবার কড়াই গরম হয়ে গেছে, এবার বেগুনগুলো সব দিয়ে দেবো। তোমরা দেখতে থাকো আমি কীভাবে তেল ছাড়া বেগুন ভাজাটা করে ফেলাই। একটু ঢাকা দিয়ে দেবো, অল্প আছে ভালো বেগুনটা ভাজা হবে। অল্প জ্বালানি দিয়ে বেগুনটাকে ভাজতে হবে, বেশি জ্বালানি দিলে হবে না। আর গ্যাসে ভাজলে তো কোনো অসুবিধা নেই। আমি এবার বেগুনগুলো একটু উল্টে দেবো। দেখো বন্ধুরা কত সুন্দর হয়ে যাচ্ছে।
একটু ঢাকা দিয়ে দিলাম, অল্প আঁচে ভাজতে হবে, খুবই অল্প আঁচ। এখন এবার আমি খুলে দেখি কতটা বেগুন সেদ্ধ হয়ে গেছে, ভাজা হলো কিনা। হ্যাঁ, খুব সুন্দর হয়ে গেছে, সব সেদ্ধ হয়ে গেছে বেগুনগুলো। আর একটুখানি হবে, আর একটু ঢাকা দিয়ে দিই। আমি 4-5 বার তুলে দেখলাম বেগুন ভাজা হয়েছে কিনা। এবার দেখি, এবার মনে হচ্ছে হয়ে গেছে। এবার হয়ে গেছে। এবার ঢেলে নেব। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর বেগুন ভাজাগুলো হয়ে গেছে। তেল ছাড়া বেগুন ভাজা কেমন হয়েছে ভাই খেয়ে দেখি বন্ধুরা। খুব সুন্দর হয়েছে, আপনারা বাড়িতে ট্রাই করে দেখুন। এইভাবে বেগুন ভাজা করুন, বিনা তেলে বেগুন ভাজা খেতে খুব টেস্ট। যাদের তেল খেলে গ্যাস হয়, অম্বল হয়, তাদের পক্ষে এরকম বেগুন ভাজা করে খাওয়া খুবই ভালো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।